মধুসূদনপুর স্টেশন। এই স্টেশনের কোড নাম্বার হলো MDSE। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের হুগলি জেলার মধুসূদনপুরে অবস্থিত। হাওড়া স্টেশন থেকে এই স্টেশনের দূরত্ব 36 কিলোমিটার। এই স্টেশন দিয়ে ট্রেন চালু হয় সেই ইংরেজদের সময়কালে 1917 সালে। এই স্টেশনটার বিদ্যুতীকরণ হয় দেশ স্বাধীন হওয়ার পরে 1964 সালে। এই স্টেশনে মোট 3টি প্ল্যাটফর্ম রয়েছে। হাওড়া বর্ধমান কড লাইনের একটি ছোট্ট স্টেশন হলো এই মধুসূদনপুর। শহরের স্টেশনগুলির মতন স্টেশনের পাশে বড় বড় বিল্ডিং দেখতে পাবে না। এই স্টেশনের পাশে চারিদিকে দেখতে হবে সুন্দর প্রাকৃতিক পরিবেশ, যা তোমাকে ভীষণ মুগ্ধ করবে। আমার তো এই স্টেশনের চারিদিকের পরিবেশ দেখে ভীষণই ভালো লেগেছে। আপনাদের কাদের কাদের ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।